প্রথম হচ্ছে কথা হচ্ছে যে আমাদের কিছুদিন আগে যে বাণিজ্য মেলা নামে একটা মেলা চললো হচ্ছে ঘাঘটে, এখানে বাণিজ্য মেলায় কিন্তু অনেক এক ধরনের জুয়া খেলা চলে। এই জুয়া খেলার কারণে ভাই হচ্ছে অনেক পরিবার নিঃস্ব হয়ে যায়। সেখান থেকে তারা বা রংপুর জেলা কমিটির আহ্বায়ক এবং সদস্য সচিব এখান থেকে টাকা পায়, 7 লাখ টাকা পায় এবং এই টাকাটা নিয়ে আসছে হচ্ছে সদস্য সচিব জামিল ভাই নিজে গিয়ে টাকাটা নিয়ে আসছে। নিয়ে আসার পর টাকাটা ভাগ করা হয় হচ্ছে কোর কমিটির কয়েকজনের মধ্যে, 12 থেকে 15 জনের মধ্যে প্রথমে ভাগ করা হয়। এই নিউজটা যখন আমি পাই, তারপর হচ্ছে আমি জেলা গ্রুপকে প্রশ্ন করি যে 7 লাখ টাকা পাইলেন, এটার টাকার কি? পরে তারা কিছু না বলে খালি রিপ্লাই দেয়নি। পরে পরবর্তীতে ঈদের আগের দিন, রমজান ঈদের আগের দিন তারা সবাইকে একটা করে অ্যামাউন্ট দিছে। সবাইকে বলতে গেলে হচ্ছে ভুল হবে, জাস্ট 158 জন আমাদের কিন্তু জেলা কমিটিতে আছে। 158 জনের মধ্যে 100 জনের মতন হয়তো পাইছে বা তার বেশিও পাইতে পারে। অনেক একজনকে 9,000 দিছে, তারপর হচ্ছে 2,000 করে দিছে, অনেককে 1,000 করে দিছে, আর অনেকে আবার 12-15 হাজারও দিতে পারে।
কত কত করে দিচ্ছে এখানে?
9,000 টাকা দিছে একজনকে, বিভিন্ন ক্যাটাগরিতে টাকাটা বন্টন করা হয়েছে।
বিভিন্ন ক্যাটাগরিতে।
তারপর সিটি কর্পোরেশনের কিছুদিন আগে আমরা কিন্তু জানি সিটি কর্পোরেশন হচ্ছে 30 জন নিয়োগের ব্যাপারটা। এই নিয়োগের ব্যাপারে ভাই আমার নিয়োগের ব্যাপারে একদম ইমরান ভাইও জড়িত ছিল। এখন হচ্ছে এটা যদি প্রমাণ লাগে কল রেকর্ডিং আছে ভাই, যদি আপনারা চান তাহলে কল রেকর্ডিং আমরা দিতে পারি, কিন্তু একটু সময় লাগবে। এই কল রেকর্ডিং আছেই আমাদের কাছে, জাস্ট সময় লাগবে। তারপর হচ্ছে সরলার বিল আবাসন প্রকল্প নিয়ে হচ্ছে ভাই যে ঘটনাটি ঘটে, আমাদের হচ্ছে জেলা কমিটির একজন সদস্য নাকি আর কাজটা বন্ধ করে দেয়। এখন সরলার বিল পীরগাছা শত কোটি টাকার বাজেট। এখন একজন সদস্য হিসেবে এটা কখনোই সে পারবে না, এত সাহসটা পাবে না যে একাই প্রকল্পটা আটকে দেওয়ার। এখানে অবশ্যই রাঘব বোয়াল আছে কোনো। এখন আমি এটা নিয়ে প্রতিবাদ করতে যাই, আমার বিভিন্ন ধরনের মামলার হুমকি, তারপর হচ্ছে বহিষ্কারের হুমকি দেওয়া হয়েছিল। এই জন্য আমার পদত্যাগ করার কারণ আজকে। এখন এটা টাকার কাছে সবাই বিক্রি হয়, এখন সে যতই ভালো হোক না কেন টাকার কাছে কিন্তু সবাই বিক্রি হয়। এখন কথা হচ্ছে টাকার পরিমাণ যখন দেখছে শত কোটি টাকা বা লাখ টাকা, তখন কিন্তু তারাও চলে গেছে ওই দিকেই। এখন মানুষ তো এখন 2 টাকা পেলে ওই দিকেই চলে যায়, মানে এখানে লাখ টাকার প্রশ্ন, তারা ওই জন্য চলে গেছে। আর আমাদের তো ভাই জুলাই স্পিডে ভাই এইভাবে তো চলবে না। আমাদের হচ্ছে ভাই বৈষম্য বিরোধী হচ্ছে একটা হচ্ছে অরাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে হচ্ছে হাজারো মানুষের ভালোবাসা আছে। যদি এই প্ল্যাটফর্মটি যদি ভাই এইভাবে যদি আমাদের কলঙ্ক হয়, তাহলে তো আমাদের এখানে থাকা সম্ভব না। এবং আমি চাই যে বৈশাখটা অন্তত সুষ্ঠুভাবে চলুক। এখন কথা হচ্ছে রংপুর জেলায় ভাই কোনো উপজেলা কিন্তু কমিটি গঠন করা হয়নি, শুধু রংপুর জেলাতেই আছে। উপজেলা কমিটি গঠন করার কথা ছিল কিন্তু ওটা হয়নি, হবে কিনা সেটাও জানি না, ওটা আহ্বায়ক জানে ভালোভাবে।
মানে আপনি কি মনে করছেন যে আপনি এখানে থাকার ফলে
এখানে থাকার যদি এখানে আমি থাকতে চাই তাহলে এখানে হচ্ছে যদি দুই একজনও দুর্নীতি করে আমাদের নামেও আসবে, কিন্তু আমরা তো এই দুর্নীতির পক্ষে না, আমরা তো এই জন্য আন্দোলন করি নাই। আমরা আন্দোলন করছি যাতে দেশটা আমরা ভালোভাবে তৈরি করতে পারি। যে এক ফেসিস্ট গেছে, আরেক ফেসিস্ট যদি আমরা এইভাবে তৈরি করতে চাই তাহলে তো হবে না। এই জন্যে আমরা চাচ্ছি যাতে দেশটা সুন্দরভাবে চলে, কারণ এইভাবে যদি থাকে তাহলে আমি এই কমিটিতে থাকতে পারবো না।